রাহুল গান্ধীর রয়েছে, অখিলেশ যাদবের রয়েছে, অভিষেক ব্যানার্জির রয়েছে, সবাই রয়েছে, মহুয়া মৈত্রেরও রয়েছে, তেজস্বী যাদবেরও রয়েছে। তারা সবাই মিলে মিছিল করে একটা ডেমনস্ট্রেশনে যাচ্ছিলেন, কেন আটকানো হলো? দেশের বিরোধী দলনেতাকে হেনস্থা করা হচ্ছে। অনুপ্রবেশকারীদের ভোটাধিকার নিয়ে যদি অমিত শাহের এত মাথা ব্যথা থাকে, তাহলে আঙুল তো উঠবে অমিত শাহের দিকে। কারণ অনুপ্রবেশ আটকাবার জন্য যে বাহিনী, যে বিএসএফ, যে সীমা সুরক্ষা বল, যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার তো আপনি কন্ট্রোল করেন না। আপনার Bengal Scoop কন্ট্রোল করে নাকি আমি অশোক ভট্টাচার্য কন্ট্রোল করি? সেটাকে কন্ট্রোল করে স্বরাষ্ট্র দপ্তর, দেশের দেশের প্রতিরক্ষা দপ্তর, স্বরাষ্ট্র, মূলত স্বরাষ্ট্র দপ্তর। সে স্বরাষ্ট্র দপ্তরের মাথায় বসে আছেন অমিত শাহ। নিজের ব্যর্থতাকে অমিত শাহ যদি নিজে এইভাবে মাথা পেতে মেনে নেন, তাহলে তো আমরা তাকে ধন্যবাদ জানাই।
কিছুদিন আগে আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী একসাথে তারা নৈশভোজ করছেন, তাহলে কি কংগ্রেস এবং তৃণমূলের কি নৈকট্যতা বাড়ছে?
দেখুন, প্রশ্নটা হচ্ছে আপনি যে নৈশভোজের কথা বলছিলেন, সেই নৈশভোজে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, তেমনি সিপিআইএম এর সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক এম এ বেবি ছিলেন, সিপিআই এর সর্বোচ্চ নেতা ডি এ রাজা ছিলেন, ডি রাজা ছিলেন, অখিলেশ যাদব ছিলেন, উদ্ধব ঠাকরে ছিলেন, তেজস্বী যাদব ছিলেন। এখন এই লড়াইটা শুধুমাত্র ভোটের লড়াই নয়, রাহুল গান্ধী আবার বলে দিয়েছেন, এটা সংবিধান বাঁচানোর লড়াই, দেশের বহুত্ববাদকে বাঁচানোর লড়াই। ওয়ান ম্যান ওয়ান ভোট, যে এক ব্যক্তি এক ভোটের যে ধারণা, আমাদের সংবিধান প্রদত্ত ধারণা, যে ধারণার ফলে একজন কোটিপতিও প্রধানমন্ত্রী হতে পারেন, আপনিও হতে পারেন, আমিও হতে পারি, এবং একজন চাওয়ালাও প্রধানমন্ত্রী হতে পারেন। সেই যে প্রাণভোমরা আমাদের সংবিধানের যে বহুত্ববাদ এবং সংবিধান প্রদত্ত যে অধিকার, ভোটাধিকারের অধিকার, তা আজকে ক্ষুণ্ণ হতে চলেছে সারা দেশে। নির্বাচন ব্যবস্থা, তার অস্বচ্ছতা এবং এই যে স্বাধীন ইনস্টিটিউশনের যে ধারণা, যে ধারণা ভারতবর্ষের মানুষকে দিয়ে গেছিলেন পণ্ডিত নেহেরু, যে এক একটা ইনস্টিটিউশন, সে ফিল্ম সোসাইটি হোক, সে সেন্সার বোর্ড হোক, সে নির্বাচন কমিশন হোক, সে যোজনা কমিশন হোক, সে ইডি হোক, সিবিআই হোক, যে স্বাধীন ইনস্টিটিউশনের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে বিজেপি এবং আরএসএস ভেঙে চুরমার করে দিতে চাইছে। আরএসএস এর লোক বসাচ্ছে, বিজেপির লোক বেশি বেশি বসাচ্ছে, এবং নির্বাচন ব্যবস্থাকে এইভাবে নির্লজ্জের মতন প্রভাবিত করার যে অপপ্রয়াস ইতোপূর্বে ভারতবর্ষের রাজনীতিতে দেখা যায়নি। অনেক সরকার এসছেন, অনেক সরকার গেছেন, অনেক ত্রুটি, অনেক বিচ্যুতি সব ছিল, কিন্তু নির্বাচন ব্যবস্থাটাকে নরেন্দ্র মোদী এবং আরএসএস ভেঙে চুরমার করে দিতে চাইছে। লড়াইটা খুব বৃহত্তর আকারের লড়াই, শুধু ছেদ ভোটের লড়াই নয়। তাই যে নৈকট্যের কথা আপনি বলছেন, সেই নৈকট্য অন্য কোনো কিছুই নয়, সেই নৈকট্য আরএসএস বিজেপির যে ধারণা, যে মনুবাদী ধারণা, যে বহুত্ববাদকে ধ্বংস করার ধারণা, যে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে ধ্বংস করার ধারণা, তার বিরুদ্ধে যূথবদ্ধ লড়াই।
অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে তৃণমূল জমানায় কংগ্রেসের নেতাকর্মীরা মার খাচ্ছে, কি বলবেন ব্যাপারে?
এটা তো স্বাভাবিক কথা, উনি তো কিছু ভুল বলেননি, উনি কি কোথায় ভুল বলেননি? আপনাকে বুঝতে হবে লড়াইয়ের প্রেক্ষিতটা। এ রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সে লড়াইটা একদম মানে দিনের আলোর মতন পরিষ্কার লড়াই, এর মধ্যে অন্য কোনো লুকোছাপার ব্যাপার নয়। তৃণমূলের হাতে আমরা আক্রান্ত হয়েছি, তৃণমূল আমাদের প্রচুর পার্টি অফিস দখল করে নিয়েছে, অনেক রক্ত বয়েছে কংগ্রেস কর্মীদের। কিন্তু আবার বলছি, এটা বহুত্ববাদকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচাবার লড়াই, গণতন্ত্রকে বাঁচাবার লড়াই, যে লড়াই সারা ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধী ডাক দিয়েছেন। এবং যারা রাহুল গান্ধীকে বসন্তের কোকিল একদিন বলেছেন, যারা রাহুল গান্ধীকে অনেক রকম কটাক্ষ করেছেন, তারাই আজকে রাহুল গান্ধীকে নেতা মানছেন। এটাই সত্যাগ্রহের জয়, এটাই অহিংসার জয়, এটা রাহুল গান্ধীর নফরত চোরো ভারত জোড়োর জয়।
তাহলে কি মানে সখ্যতার ব্যাপার নেই তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে?
দেখুন, প্রশ্নটা তো এই জায়গাটা আবার দাঁড়িয়ে বলছি, আজকে যদি আপনিও এই সংবিধান বাঁচাবার এই লড়াইয়ে আসেন, তাহলে আমাদের যে লড়াই, সে লড়াইয়ে আপনার সাথেও আমাদের সখ্যতা আছে। এর মধ্যে অন্যায় কোথায়, অপরাধ কোথায়? অবাক হওয়ারও কিছু নেই, বিস্ময়েরও কিছু নেই।
গতকাল আমরা দেখতে পেলাম যে মহুয়া মৈত্র তিনি শারীরিক অসুস্থতার, হঠাৎ তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন শারীরিকভাবে, কিন্তু এটা যে স্পষ্টত নাটক সেটা আমরা দেখতেই পেলাম। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আপনি কি করে জানলেন যে সেটা নাটক?
কারণ সেই ক্ষেত্রে দেখা গেছে ভিডিওতে তিনি ফ্লাইং কিস এই ধরনের বিষয় আশয় কিন্তু উঠে এসেছিল ভিডিওর মধ্যে।
জানি না কার ভিডিও, কোন ভিডিও। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম মহুয়া মৈত্রের অজ্ঞান হয়ে যাওয়ার মধ্যে নাটক খুঁজে পাচ্ছে, ফ্লাইং কিস খুঁজে পাচ্ছে আপনার কথা অনুযায়ী, কিন্তু সংবাদ মাধ্যম মোদিকে গিয়ে একবারও প্রশ্ন করতে পারছেন না যে দু হাজার চোদ্দ থেকে আজকে দু হাজার পঁচিশ মাননীয় প্রধানমন্ত্রী আপনি একটা সাংবাদিক সম্মেলন কেন করতে পারেননি? এই প্রশ্নটুকু সংবাদ মাধ্যমের যদি করার দম না থাকে, সেই শিরদাঁড়াটুকু না থাকে, আবার বলছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের যদি এই অবস্থা হয়ে থাকে, তারা বিরোধীদের প্রশ্ন করতে পারেন, বিরোধীদের নিয়ে সংশয় থাকতে পারে, দশ হাজার বার প্রশ্ন করুন আমাদের, দশ হাজার বার আমাদের প্রশ্ন মানে বিদ্ধ করুন, কিন্তু শাসককেও প্রশ্ন করুন। শাসককেও প্রশ্ন করার দম ধক এটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাছে আমরা আশা করি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তো এই প্রশ্ন করছেন না যে আজকে বিহারের ভোটার তালিকায় যেটা পাওয়া গেছে, মিন্তা দেবী বলে একজন তরুণী, তার বয়স প্রিন্টেড একশো চব্বিশ বছর, is it possible? প্রশ্ন করছেন না কেন আপনারা গিয়ে? এটা কোন ধরনের নাটক চলছে? আপনারা কেন প্রশ্ন করতে পারছেন না যে মহুয়া মৈত্র নাটক করছে, আপনি প্রশ্ন করছেন আমাকে, আর আপনি কি শাসক দলকে প্রশ্ন করতে পারছেন না যে নির্বাচন কমিশনে দেশের বিরোধী দলনেতা যাচ্ছেন, বিরোধী দলের সাংসদরা যাচ্ছেন, কিসের ভয়? নির্বাচন কমিশন তো কোনো ইউনিয়ন টেরিটরির বডি নয়, নির্বাচন কমিশন তো সন্ত্রাসবাদীদের আখড়া নয়, নির্বাচন কমিশনে তো বিস্ফোরক কোনো দ্রব্য নেই। বা নির্বাচন কমিশনে সাধারণ মানুষ গেলে, বিরোধী দলের নেতা গেলে কেন তাদের আটকে দেওয়া হলো কালকে, গতকাল? এটা কোন ধরনের নাটক চলছে? এ প্রশ্ন তো আপনারা করতে পারছেন না।
নির্বাচন কমিশন তো বলেছিল যে তিরিশ জনের একটা প্রতিনিধি দলের সাথে তারা দেখা করবেন, কিন্তু কেউ কিন্তু সেখানে যাননি।
দেখুন, নির্বাচন কমিশনের কাছে আমরা কতগুলো স্পষ্ট দাবি জানিয়েছি, আপনি বলতে পারছেন না কেন? কোন কারণে হঠাৎ রাতারাতি রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানার ইলেকট্রনিক্স যে ভোটার লিস্ট, যে ভোটার লিস্ট উধাও হয়ে গেল ওয়েবসাইট থেকে, এটা কোন ধরনের নাটক? প্রশ্ন করতে পারছেন আপনারা? আমরা তো চাই আপনারা প্রশ্ন করুন, বিরোধীদের যেমন করছেন শাসক দলকে প্রশ্ন করুন, কোন নাটক চলছে এটা? নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা, সেই স্বচ্ছতা আজকে তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা তো বারবার করে বলছি, আজকে ভুয়ো I card ধরা পড়ছে, ভুয়ো ভোটার লিস্ট, ভুয়ো নথি, নির্বাচন কমিশন ব্যবস্থা নিলেন পশ্চিমবঙ্গের কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে, খুব ভালো। কিন্তু যা আমি খেলে চিনি তা আপনি খেলে নুন হতে পারে না, বা উল্টোটাও সত্যি হতে পারে না। যদি পশ্চিমবঙ্গের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় অস্বচ্ছতার অভিযোগে, সেই একই কাজ তো ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় হচ্ছে। এখানেই নির্বাচন কমিশনের দ্বিচারিতা এবং গলতি যে হচ্ছে, অস্বচ্ছতা যে আছে, তার প্রমাণ তো এই যে ব্যবস্থা নিয়েছেন তারা পশ্চিমবঙ্গের আধিকারিকদের বিরুদ্ধে। আমরা তো স্পেসিফিক কোনো জায়গা নিয়ে বলছি না, আমরা বলছি আসমুদ্র হিমাচল নির্বাচন ব্যবস্থা আজকে তলানিতে গিয়ে ঠেকেছে এবং পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন মোদী শাহের কথায় কার্যত ওঠা বসা করছে। আমাদের লড়াইটা তার বিরুদ্ধে।
কিন্তু বিরোধীরা বলছে যে গতকাল তিরিশ তিরিশ জনের একজন প্রতিনিধি দলকে যাওয়ার কথা বলেছিল নির্বাচন কমিশন, কিন্তু তাহলে কি সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে?
না, না, ইন্ডিয়া জোটের মধ্যে কোথাও কোনো সমন্বয়ের অভাব নয়। নির্বাচন কমিশন ঠিক করে তো দেবে না আমরা কতজন মিলে যাব, কিভাবে যাব। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার আপনার রয়েছে, আমার রয়েছে, রাহুল গান্ধীর রয়েছে, অখিলেশ যাদবের রয়েছে, অভিষেক ব্যানার্জির রয়েছে, সবাই রয়েছে, মহুয়া মৈত্রেরও রয়েছে, তেজস্বী যাদবেরও রয়েছে। তারা সবাই মিলে মিছিল করে একটা ডেমনস্ট্রেশনে যাচ্ছিলেন, কেন আটকানো হলো? দেশের বিরোধী দলনেতাকে হেনস্থা করা হচ্ছে। মল্লিকার্জুন খাড়গে, সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি, রাজ্যসভার বিরোধী দলনেতা, তাকে হেনস্থা করা হচ্ছে। মহিলা সাংসদ, তাদের হেনস্থা করা হয়েছে কালকে। কোন নাটক চলছে এটা
কিন্তু পীযূষ গোয়েল বলছেন যে সংসদীয় বৈঠক যখন হয় তখন কি সমস্ত সাংসদেরা কি থাকেন ওখানে উপস্থিত?
বুঝলাম না। পীযূষ গোয়েল কি বলছেন আমার জানা নেই। সংসদীয় বৈঠকে তো সমস্ত সাংসদরাই থাকবেন, কোনো সাংসদের কোনো রকম কাজ থাকতে পারে, কখনো কোথাও আউট অফ স্টেশন হতে পারেন। আজকে তো তাদের উত্তর দেওয়া দরকার। রাজ্যসভার প্রাক্তন যিনি চেয়ারম্যান বা প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ডাকা বৈঠকে কেন কিরণ রিজিজু আর জেপি নাড্ডা ছিলেন না? কেন ছিলেন না? এ প্রশ্ন তাদের গিয়ে করুন। পীযূষ গোয়েল বলছেন বিরোধীরা উপস্থিত থাকতে পারছে কিনা। আরে ভাই, জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি বৈঠক ডাকছেন, সেই বৈঠকে একদম উপর্যুপরি অনুপস্থিত থাকলেন। যেদিনকে জগদীপ ধনখড় রিজাইন করেছেন সেদিনকার দুপুরবেলার কথা বলছি। কে কে উপস্থিত ছিলেন, অনুপস্থিত ছিলেন? কিরণ রিজিজু আর জেপি নাড্ডার মতন দায়িত্বশীল বিজেপির দুই নেতা এবং মন্ত্রী, তারা অনুপস্থিত থাকলেন। কোথায়? তাই আপনারা তো প্রশ্ন করতে পারেন না তাদের। সরকার পক্ষের আহুত বৈঠকে কেন সরকারের দুই বড় বড় স্তম্ভ অনুপস্থিত ছিল?
অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকটাই আসল বলছে অমিত শাহ, কি বলবেন?
অমিত শাহের কথা খুব একটা গুরুত্ব দেওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে মনে করি না। আসলে প্রশ্নটা অমিত শাহ নয়, প্রশ্নটা নরেন্দ্র মোদী নয়, প্রশ্নটা আরএসএস এর এজেন্ডার জায়গা। অনুপ্রবেশকারীদের ভোটাধিকার নিয়ে যদি অমিত শাহের এত মাথা ব্যথা থাকে, তাহলে আঙুল তো উঠবে অমিত শাহের দিকে। কারণ অনুপ্রবেশ আটকাবার জন্য যে বাহিনী, যে বিএসএফ, যে সীমা সুরক্ষা বল, যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার তো আপনি কন্ট্রোল করেন না। আপনার Bengal Scoop কন্ট্রোল করে নাকি আমি অশোক ভট্টাচার্য কন্ট্রোল করি? সেটাকে কন্ট্রোল করে স্বরাষ্ট্র দপ্তর, দেশের দেশের প্রতিরক্ষা দপ্তর, স্বরাষ্ট্র, মূলত স্বরাষ্ট্র দপ্তর। সে স্বরাষ্ট্র দপ্তরের মাথায় বসে আছেন অমিত শাহ। নিজের ব্যর্থতাকে অমিত শাহ যদি নিজে এইভাবে মাথা পেতে মেনে নেন, তাহলে তো আমরা তাকে ধন্যবাদ জানাই।